নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘর কন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা শুরু করলাম। দেখো পিছনে কত কুয়াশা, সকালবেলা উঠেই দেখি চারিদিকে মানে ধোয়া ধোয়া হয়ে রয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো কেউ পাতা নাতা পুড়িয়েছে, অনেক সময় হয়তো আমাদের এখানে প্রচুর গাছপালা। তারপর ওর বাবাকে জিজ্ঞাসা করছি আমি যে এটা কুয়াশা না ধোয়া? বলছে শীতকালে বুঝতে পারছো না, সকালবেলায় এটা কুয়াশা। তারপর একটু কফি করে নিলাম, যদিও না আমরা কফিটা খাই না, মানে আমারও তাই ওর বাবারও তাই, যদি একটু কফি খাই না কি জানি মানে শরীর এত গরম হয়ে যায় রাতে ঘুমই আসে না। মানে এটা আমার কি বলবো বরাবর আমরা কফি খেতেই পারি না। তা খুব ইচ্ছা করলে ওই জন্য কফির পরিমাণটা দেখো কম আছে, করে আমি আর ওর বাবা খেয়ে নিলাম। আর আমার চোখ দুটো দেখলেই বুঝতে পারবে কালকে অনেক রাতে ঘুমিয়েছি, যার জন্যে না চোখগুলো একটু লাল লাল ফোলা ফোলা, কারণ অনেক রাত্রিবেলা কমপ্লিট করে রাখলেন। আর এখন বলছি না একটু মজা পেয়েছি এই যে রান্নার ভিডিওগুলো আবার আমার রান্নার চ্যানেলে দিচ্ছি। আর একটা খুব খুশির খবর জানো তো, রান্নার চ্যানেলটা না আবার গ্রিন হয়ে গেছে। গ্রিন মানে ওই যে অ্যারোগুলো থাকে, যদি আমি ভিডিও না দিই ধরতে গেলে ওই পাতি কথায় আর কি চ্যানেলটা একদম মরে যায় আর কি। এবার সেইটা না আমি যেহেতু এখন ছোট ছোট রান্নার ভিডিওগুলো দিচ্ছি তো চ্যানেলটাও গ্রিন হয়ে গেছে, ওটা না আমার খুব ভালো লাগছে, মানে কি বলবো একটা নতুন আলাদা আনন্দ ওইটাতে। রান্নার চ্যানেলটার পিছনে আমি অনেক খেটেছিলাম জানো তো, অনেক পরিশ্রম করেছিলাম। 2021 সালে খোলা, এত বাসন আমি ধুয়েছি, বাসন কিনেছি ছেড়েই দাও, সেটা তো এমনিও ব্যবহার করছি, ওর জন্য এক্সট্রাই কিনেছিলাম। এত রান্না করেছি, এত গাদা গাদা বাসন ধুয়েছি, পরিশ্রম করেছি, তারপরে তো ছেড়ে দিয়েছিলাম। আবার নতুন করে সবাই যখন বলে কেন ছাড়লে কেন ছাড়লে, ওই জন্য আবার না নতুন করে করছি। তো একটু কি বলবো একটু কমেডি করে করছি, একটু মানে মা ছেলের কনভারসেশন, কখনো বাবা ছেলে, তাই এটাতে খুব মজা পাচ্ছি, তাই না শুতে একটু অনেক রাত হয়ে যায়। এরপর মিস্ত্রি চলে আসলে ওর বাবা গিয়ে দরজাটা খুলে দিল, আমাকেও ডাকলো, কারণ কিচেন স্ল্যাবের আমার হাইটটা নেবে। এইটাতে না হাইটটা অনেকটা কম আছে জানো তো, ওই জন্য আমি বললাম একটুখানি বাড়িয়ে দিতে। মানে আমি যদি কখনো শিলবাটা তুলি এর মধ্যে বা রুটি টুটি বেলি না, অনেকটা নিচু হয়ে যাবে। তা সেই হাইটটার জন্যে মিস্ত্রি এসে আমার মাপটা আমাকে ডাক দিল, ওর বাবা গিয়ে ডেকে আনলো, আমি গিয়ে মাপটা দিয়ে আসলাম। তারপর বেগুনটা পুড়িয়ে বেগুনটা ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে একটু ভর্তা বানাবো। ভর্তা মানে একদম শুধু বেগুন পোড়ান না, ডিম দিয়ে। এটা না আমি বিয়ের আগে টিভিতে দেখেছিলাম, তখন বহু বছর আগে, তাপস পালের বউ আর কি, নন্দিনী পাল, উনি বোধহয় তখন চ্যানেলটার নাম ছিল ইটিভি বোধহয়। তা সেখানে নামটাও ভুলে গেছি, নন্দিনীর রান্নাঘর ছিল, কিন্তু কোন চ্যানেল মনে নেই। সেখানে আমি দেখেছিলাম আমার বিয়ের আগের রান্নার একটা মোটা খাতা আছে, মোটা খাতা, সেটা না মানে আমি খুঁজে পাচ্ছি না। আমি তো বিয়ের পর ওটা নিয়ে গেছিলাম আন্দামানে, আমার মনে হয় শ্বশুরবাড়িতেই আছে। শ্বশুরবাড়িতে তো আমার এখন প্রচুর জিনিস আছে, কোনো সময় আমি খুঁজে পেলে তোমাদের দেখাবো। মানে এত রান্না আছে, বিশেষ করে একটু অন্যরকম রান্না হলেই না আমি লিখে রাখতাম, সেটা না খুঁজে পাচ্ছি না। তা ওইখানে দেখেছিলাম এই ভর্তাটা ডিম দিয়ে করতে হয়, বেগুন পোড়া তো থাকে, একটু রসুন থেতো করা থাকে, পেঁয়াজ থাকে, ধনেপাতা থাকে, লঙ্কা থাকে, আর ডিম দিয়ে করতে হয়। সত্যি বলছি, বেগুন পোড়া তো অনেক ধরনের খেয়েছো, কোনো সময় এই ভর্তাটা করে দেখো, ডিম বেগুনের ভর্তা আমার চ্যানেলে দেওয়া আছে, শর্টস দেওয়া আছে, একটু দেখে নিও। তা বেগুন ভর্তাটা করতে টাইম লাগে জানো তো, আর বেগুন না পোড়াতে দেখবে পোড়া খেতে ভাল লাগে, ভর্তা ভাল লাগে, বেগুন ছাড়াতে আমার বিরক্ত লাগে, জানি না তোমাদের লাগে কিনা, বেগুন পোড়া খোসা ছাড়াতে আমার ভীষণ বিরক্ত লাগে। এই দেখো ডিম বেগুনের ভর্তাটা এরকম হবে, ওর মধ্যে ডিম আছে কিন্তু বোঝা যাচ্ছে না, মানে ডিমটা দিয়েই ঘেটে দিতে হবে, এটাই হচ্ছে রান্নাটার বৈশিষ্ট্য। ডিম তুমি বুঝতেই পারবে না যে ওর মধ্যে ডিম আছে, কিন্তু খেতে দারুণ লাগে। ওদেরকে দুটো দুটো রুটি করে বেগুন ভর্তা দিয়ে দিলাম। আর আমার কালকের খিচুড়ির দেখো বেশ খানিকটা আছে, সে আর গরম করা হয়নি জানো তো, এত কাজকর্ম করছি দৌড়ে দৌড়ে, ভাবলাম একটু গরম করব, আমি ঠান্ডা খেতে পারি না, তা সে ঠান্ডাই খাচ্ছি। বেগুন ভর্তা দিয়ে খিচুড়িটা খেয়ে নিলাম। খেয়ে তারপর মিস্ত্রিদের একটু চা করে দেবো। আর কি রান্না করব বুঝতে পারছি না রবিবার দিন। এ দেখো মিস্ত্রিদের একটু চা না কফি করে দেবো। দেখো কিভাবে আনছি, ঠান্ডা ফ্রিজে ছিল তো, আমি এখন আর ভয়ে ফ্রিজের জিনিস ছুঁই না। কি করি বলো তো, একটা তো গায়ে চাদর থাকে, সেই চাদরের মধ্যে বাচ্চার মতন করে জিনিসগুলোকে নিয়ে আসি, সবজি হলে ঝুড়ি করে নিয়ে আসি। তারপর মিস্ত্রিদের একটু কফি করে দিলাম, কফি করে বিস্কুট দিয়ে ওর বাবাকে দিলাম, দিয়ে আসলো। আর হচ্ছে আমি জামা কাপড় রয়েছে অনেকগুলো, সকাল সকাল কেচে দিই, না হলে আমি তো রোদ পাই না। এই একটুখানি রোদ আসে জানো তো, ওই 11:30 থেকে 12:30 12:45 আর কি, ওই 12:30টাই ধরো, মানে এই ঘন্টাখানিকই ধরো আর কি রোদটা পাই। পিছনে প্রচুর গাছপালা বলি না, যার জন্য আমি রোদ কম পাই। এবার ওই জন্য তাড়াতাড়ি মেলে দিলে কি হয়, মোটা জিনিস তো শুকায় না, কিন্তু যেগুলো অন্য জিনিসগুলো শুকিয়ে যায়। এরপর ঘর দোরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছিলাম, আজকে মুছবো না, তা পরে ওর বাবা বললো আমি মুছে দেবো। এবার কি হলো, চালগুলো ঢালা হচ্ছিল না, বস্তায় ছিল। এবার বস্তার থেকে চালটা ঢালতে গেলাম, কাজ আমার বেড়ে গেল। এবার বস্তার মধ্যে ছিল প্লাস্টিক, সেটা তো আর বুঝতে পারিনি, আমি বস্তা ধরেই ঢালতে গেছি। আগে খানিকটা বাটি করে ঢেলে নিলাম, তারপরে সে বস্তা ভেতরে চালের সঙ্গে এমন জড়িয়ে গেছিল, এবার বের করতে গিয়ে নিচে গেল চাল ছড়িয়ে। আর আমরা না ছোটোর থেকে একটা চালের দানাও মানে নষ্ট করি না জানো তো।
যদি কখনো ঝাড় দিতে দিতেও একটা চালের দানা পেয়েছি, মা বলতো এটাকে ধুয়ে প্রণাম করে চালের হাঁড়িতে রেখে দে। তা ওইটাই মানে এখনো না সেই জিনিসটা, একটা চালের দানাও কিন্তু আমি নষ্ট করি না। মানে ওই জন্য অনেকক্ষণ সময় লাগলো ওই চালের দানা বাছতে গিয়ে মেঝে থেকে, আর সাদা মেঝে বোঝা যায় না। তারপরে মানে ধানের না কুড়ো কুড়োও লেগেছিল, ঝাড় দেওয়া ঘরই আবার রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম। ওই ঝাড় দিতে গিয়েও 4-5টা চাল পেলাম, সবগুলোকে ধুয়ে চালের ড্রামে রেখে দিলাম প্রণাম করে। এরপর দেখো মাংসওয়ালাকে ফোন করেছিলাম মাংসের দোকানে, যে দাদা একটু মাংস পাঠিয়ে দিন। ওর বাবা বললে যে তোর বাবারও খুব ঠান্ডা লেগেছে বলে না আমি বাজার টাজার আর পাঠাচ্ছি না, সবই তো আছে। মাংসওয়ালা মাংস দিয়ে যায় আর ওনাকে 20 টাকা দিতে হয়। তা আমি ফোন করে বললাম দাদা একটু পাঠিয়ে দিন। দেখো এইটুকু বিশ্বাস না করতেই হয় মানুষকে। এখন যদি ওখান থেকে ওখানে মানুষ 4 পিস কমও দেয়, আমি কথায় কথায় বলছি, আমি তো জানতে পারবো না, বা ওই 4 পিস নিয়ে উনিও বড় লোক হবে না, বা যিনি ডেলিভারি দিচ্ছেন তিনি যদি 4 পিস সরিয়েও রাখেন উনি বড় লোক হবে না। এই বিশ্বাসগুলো না আমি করি যে, কারণ আর একটা কথা, আমার লোকবল কম, আমি নিজে অত পারি না বাজারঘাট। ওর বাবাও দেখো সারাদিন থাকে না, আসে 7:30 8টায়, সবসময় তাকে বলতে পারি, ওই জন্য বাড়ির ওপর থেকেই আমাকে নিতে হয়। আর মাংসটা হচ্ছে ওই জন্য ফোন করেছিলাম, যেহেতু ঠান্ডা লেগেছে, কাশছে, তাকে কি করে বলি আবার স্কুটি করে যাও মাংস নিয়ে আসো। ওই জন্য মাংসটা দিয়ে গেলে ভালো করে ধুয়ে নিলাম, দেরি হয়ে গেছিল জানো তো, মাংসটা হচ্ছে ধুয়ে রেখে মাখাতেও পারিনি, আমি চানটা করে আসলাম। চান মানে চুল ভেজায়নি, কারণ এখনো আমার বুকে মানে কফ বসে রয়েছে, সেই যে সর্দি কাশি হলো না, এখনো কফটা রয়েছে, ওই জন্য পুরো চুল ভেজাচ্ছি না। আর ভাবছি শীতে চুলটা কেটে ফেলবো, কষ্ট লাগছে জানো তো। কিন্তু জানো তো প্রত্যেক বছর শীতে আমি এই কষ্ট পাই, যেহেতু বলেছি চুল না ভিজিয়ে আমি ঠাকুর ছুঁতে পারি না, ঠাকুরকে পুজো দিতে পারি না, আমি পারবোই না। এবার যে ওর বাবা প্রত্যেক বছর শীতকালে বলে কি তুমি ন্যাড়া হয়ে যাও, ওই এক কথা বলবে তুমি ন্যাড়া হয়ে যাও। এই চুলগুলো সারা রাত মানে শুকায় না তো, আমি যদি তাড়াতাড়িও চান করি না শুকায় না, আরো চুলে তেল থাকে তো, প্রত্যেকবার বলবে কি তুমি ন্যাড়া হয়ে যাও তো, ন্যাড়া হয়ে যাও তো। এবার ভাবছি কি একদম ঘাড়ের কাছে ছোট ছোট করে দেবো। আবার করি না কেন জানো তো, আমি তো ছাতায় স্টাইল মাইল পারিও না জানোই তো, এক পোটলা করেই রেখে দিই, কোথাও গেলে একটু বেনি করি, আর না হলেই সারা যেখানে যাচ্ছি পোটলা করে রেখে দিই চুলটাকে। করি না কেন বলো তো, ওই ঘাড়ের কাছে যেই চুল থাকবে না, আর এই গরম আসবে, ওই ঘাড়ের কাছে চুল ছাড়লেই বিড়বিড় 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 করবো, ওটা যেন আমার আরো অস্বস্তি। বড় চুলটা কি বলতো, একটা শুকনো কাপড় দিয়ে গুটিয়ে রাখলাম, তারপর ফ্যান চললে একটু বসলেই শোয়ার সময় দুপুরবেলা শুকিয়ে যায়। এবার শীতকালে তো ভেজা চুল না পারো তুমি ছাড়তে, কানে ঠান্ডা লাগছে, না পারো তুমি গোটাতে।
এবার ভাবছি যে চুলটাকে কেটে ফেলবো, কষ্টও লাগছে জানো তো, ছোটোর থেকে আমার মানে ছোটবেলা থেকে আমার ছোট বড় চুল তো, যেহেতু আমি স্টাইল ফাইল পারি না, ওই জন্য মানে এটা স্টাইল না, বড়টা রাখা আমার বাধা সুবিধার জন্যে। কোনো কিচ্ছু খরচ নেই, শুধু একটু তেল দাও, একটু মেথি দাও, একটু শ্যাম্পু করো, ব্যাস। মানে পার্লারে আমার চুলের পেছনে এক পয়সা খরচা হয় না, ওই কারণে আমি আমার বড় চুলটা তা কোন দিন গিয়ে কেটে আসবো ওখানে খ্যাচ করে ঘাড়ের কাছ থেকে। এরপর মাংসটা করে নিচ্ছি। মাংসটা আগে খুব মাখিয়ে অনেকক্ষণ রেখেছিলাম, অনেকক্ষণ আর পারিনি আর কি, সময়ের কম, যাই হোক রেখে তারপরে মাংসটাকে সেদ্ধ করে নিলাম, সব মশলা দিয়ে মাখিয়েছিলাম, অর্ধেকটা মশলা। এই দেখো, তারপর স্টকটা আলাদা করলাম, আর ওই সেদ্ধ মাংসটাকেই আর কি মশলা মাখানো সেদ্ধ ছিল, আর অর্ধেকটা মশলা খুব ভালো করে কষিয়ে এই যে সেদ্ধ মাংসটা দিয়ে <clears throat> এটাকে খুব ভালো করে কষাবো। মানে অর্ধেকটা যা মশলা দিই সেদ্ধ সময় দিই, আর অর্ধেকটা মশলাটা আগে কষাই, তারপর মাংসটা দিয়ে খুব ভালো করে কষাই। আর এই কষানোর সময় না আমি স্টকটা দিই। এই রান্নাটা কোথা থেকে শিখেছি জানো তো? এটা কুমার শানু একদিন জি বাংলাতে সুদীপা করছিল, মানে কুমার শানুর জন্মদিন ছিল সেদিন আর কি। এবার কুমার শানুজি আর কি সুদীপাকে ফোনে আর কি ফোনেই বলছিল, বলে আরো দাও স্টকটা, আরো দাও, মানে এইভাবে করেছিল। সেই মানে ওটা আমি টিভিতে দেখেছিলাম সুদীপার রান্নাঘরে জি বাংলাতে। তারপর থেকে না আমি এরকম মাঝে মাঝে করি, সত্যি বলছি খুব সুন্দর হয় রান্নাটা। দেখো হয়ে গেছে, পরে আর দেখাতে পারি না, মিস্ত্রিরা ডাকাডাকি করলে তখন দৌড়ে দৌড়ে যেতে হয়। তারপর হচ্ছে মাংসটা লাস্টে গরম মশলা দিয়ে, আর এই বড় বড় আলু, আর যেদিনকে মাটন হয় না, সত্যি বলছে আমি আর অন্য কিছু করলে ওর বাবাও খেতে চায় না, একটুখানি ভাত খায়, ছেলে তো রাগারাগি করে। এবার ওই যে বেগুন ভর্তাটা তো অনেকটা হয়েছিল, <clears throat> বেগুন ভর্তা খানিকটা ছিল, ওইটা দিয়ে আর মাংসটা দিয়ে আমরা খেয়ে নিলাম। নিয়ে দেখো ঘরের কি অবস্থা। আমি তো প্রথমে দেখেই ভাবছি এই ঘর আর ঠিক হবে, মেঝেগুলো মিস্ত্রিরা হাসছে, বলছে কি বলেন বৌদি, আর একটু পরে আসবেন দেখবেন সব জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেবো। এই নিচে বসে কাটাকাটি করছে তো, এইবার ধুলো উঠছে গ্রানাইটের। আমি টাইলসটা আসলে আমাদের যে আর কি প্লাম্বার রঞ্জন ওর নাম, ওকেই তো আমি কন্ট্যাক্টে দিয়েছি। ওইটাই বলেছি যে দেখো আমি তো, তোমার দাদা তো বাড়ি থাকে না, হচ্ছে অত দৌড়ঝাঁপ করে কেনাকাটি, তুমি আমাকে মানে বিশ্বাসের জায়গাটা রেখো। ও বলেছে বৌদি তুমি আমাকে ভরসা করে দিয়েছো। তার টাইলসের না ও ছবি পাঠিয়েছিল। এবার আমার মনে হচ্ছে একদম প্লেনটা নিলে ভালো হতো, আমাকেই ছবি দেখিয়েছিল, আমি বলেছিলাম একদম সাদা নেবে বা একটু লাইট ক্রিম কালার, <clears throat> ছবি পাঠিয়েছিল। এবার ছবিতে তো অত বোঝা যায় না, এই যে মিস্ত্রিদের বিকালবেলা আবার একটু চা দিয়ে আসলাম, অনেকক্ষণ কাজ করছে জানো তো, এখন প্রায় 4:30-এর ওপর হয়ে গেছে। আর ওর বাবা নেই, ওর বাবা আবার একটু গাড়িটা নিয়ে বেরোলো দরকারে। তা আমি চাটা করে, ওনারা চায়নি, আমি বললাম গিয়ে যে দাদা চা করবো, সকালে তো কফি দিয়েছিলাম। বলছে হ্যাঁ বৌদি করুন, চায়ে তো কারণ না নেই, হেসে বলছে। তা এখন র চা করলাম, করে বিস্কুট দিয়ে দিয়ে আসলাম। মানে আজকে রান্নাঘরটা কমপ্লিট করবে, কমপ্লিট মানে কাজ বাকি থাকবে, কালকে বাথরুমটা করবে। তারপর মিস্ত্রিরা কাজকর্ম করে, আমি চা দিয়ে চলে এসেছিলাম, মিস্ত্রিরা কাজকর্ম করে দেখো আমাকে বললো যে বৌদি হয়ে গেছে, তালাটা দিয়ে দেন। এবার তারপরে দেখছি পুরো পরিষ্কার করে দিয়েছে, জল দিয়ে ধুয়ে ঝাঁটা টাটা দিয়ে। বলে আমরা এরকম ছড়িয়ে ছিটিয়ে কাজ করে, কিন্তু ওরাই নাকি আবার পরিষ্কার করে দেয়। আর এই যে কাপড় লাগে তো কাপড় নিয়েছিল আমার কাছ থেকে, কাপড়গুলোকে আবার ধুয়ে ধুয়ে রেখে দিয়েছে, আবার কাজ বাকি আছে। এই দেখো, এই এখন মনে হচ্ছে কি টাইলসটা যদি মানে একদম সাদা ধবধবে হতো বেশি ভাল লাগতো। এবার মোবাইলে না অত বোঝা যায় না, একটুখানি ছবি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, আমি সিলেক্ট করেছিলাম, ওর বাবাকেও দেখিয়েছিলাম, ওর বাবাও বললো হয় সাদা নাও। তা যাই হোক, খারাপ লাগছে না, আলো টালো পড়লে ভালো লাগবে। আর গ্রানাইটটা তো লাল আছে, পুরো লাল না জানো তো, লালের মধ্যে একটু কালো কালো আছে। আর আমি বলেছিলাম কর্নারে একটা তাক করে দেবেন, এখানে একটু ভিমবার, তারপর সাবান রাখার বাটিটা রাখবো। আর বাথরুমেও বলেছি দুটো বড় বড় এরকম কর্নারে তাক করে দেবেন মার্বেল দিয়ে। তা বললো বৌদি ঠিক আছে। এটা দেখো কিরকম নোংরা হয়, পরে গিয়ে দেখছি মানে একটা তৈরি করা জিনিস তুমি ভেঙে চুরে আবার করতে গেলে না, তখন সেটা নোংরা হবেই, মানে তৈরি করা জিনিসটা নষ্ট হয়ই। যার জন্য কিন্তু আমি মাঝখান থেকে দেওয়ালে দরজা লাগাচ্ছি না, মানে দুটো ঘর ফ্ল্যাটের মাঝখানে একটা দরজা দিলেই তো মাঝখান দিয়ে যেতে পারবো, কিন্তু জানো তো এই ভয়টাই আমি পাচ্ছি, ভাঙচুর করে যে দরজা লাগানো হবে, নতুন ফ্ল্যাটটারও দেওয়ালটা বাজে হবে, আর আমার যেটা সুন্দর করে গোছানো আছে দেওয়ালটাও নষ্ট হবে, যার জন্য আমি করছি না। আর কিচেনের এই ওয়ালটা এটা ফাঁকা রাখলাম, পরবর্তীকালে মানে পরে আর কি, এমনিও আমার কাঠের কাজ বাকি আছে, যখন করব ওখানে একটু ওই ক্যাবিনেট মতন করে নেব, ওয়াল ক্যাবিনেট। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলো ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা আমার ভিডিও দেখছো সবাই এভাবেই পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।